প্রথম কথা হচ্ছে তুলসী টাইপের একটা লোক সে হইল জন্মাইসে ধরেন একটা ফ্যামিলিতে একটা আমেরিকান হোয়াইট বাবার দিক থেকে আবার হচ্ছে ইন্ডিজিনাস কমিউনিটির একটা ইয়ে আছে সামোয়া কমিউনিটি আছে আপনার হাওয়াইতে এরকম একটা মিক্সড ফ্যামিলিটা জন্ম হয়েছে তার মা হচ্ছে আপনার হিন্দু ধর্মে কনভার্ট হয়েছিল রাইট কনভার্ট হওয়ার পরে তার ছেলেমেয়েদের নাম কিন্তু সব এরকম হিন্দু নাম রাখছে তুলসী ভক্তি তারপরে এরকম এরকম কী সব নাম চার পাঁচজনের চার পাঁচটা নাম রাখছে এবং ছোটোবেলা থেকেই তাদেরকে ইয়োগা প্র্যাকটিস করানো ইস্কনের যে সংগঠন আছে আমেরিকাতে সেই স্কনের সংগঠনের সাথে ইনভলভ করা গীতার ভ্যালুজের মধ্য দিয়ে বের বের বার করানো কনভার্টেড হওয়ার জায়গা থেকে বুঝতে হবে যেহেতু আমরা লম্বা সময় দেশের বাইরে ছিলাম ওয়েস্টার্ন সেকুলার সোসাইটিতে কিন্তু মানুষ প্রচণ্ড আধ্যাত্মিকতা থেকে অনেক দূরে থাকে আর কি এই মানুষগুলো যখন কোনো ধর্মকে বেছে নেয় তারা ওই যে আধ্যাত্মিকতা যে হৃদয়ের শূন্যতার জায়গাটা আছে না ওটাকে তারা খুব সিরিয়াসলি নেয় কোনো ধর্ম ধরেন পশ্চিমা বিশ্বে এখন সবচেয়ে বেশি ধর্মগ্রহণ করে হচ্ছে মানুষ মুসলমান হচ্ছে সবচেয়ে বেশি যদি কনভারশন রেট দেখেন আর কি এবং এই মুসলমানদেরকে আমরা দেখেছি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যে আমাদের থেকে আমরা যারা সোকল জন্মাতো মুসলমান আর কি মানে জন্মায় মুসলমান এই মুসলমান থেকে তারা মুসলমান আসলে ভালো মুসলমান লেখাপড়ায় জ্ঞান চর্চায় প্রাকটিসে আন্তরিকতায় নিষ্ঠায় তারা খুব সিরিয়াসলি করে ভারতের হিন্দুরাও হয়তো সিরিয়াসলি তার গীতা কৃষ্ণ ভগবত গীতা এগুলো পরে টরে নেই যে পরিমাণ আসলে এই মহিলাটা পড়ছে কারণ মায়ের ওইখান থেকে বড় হইছে এরপরে এর সাথে সাথে যোগ হয়েছে হলো বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি সে করতেও কিন্তু ডেমোক্রেটিক পার্টি জি চেঞ্জ করে সে হচ্ছে রিপাবলিকান পার্টি দু হাজার বাইশ সালে সম্ভবত বাইশ সালে যুদ্ধ করতে কিন্তু আবার মিলিটারি অফিসার ছিল যুদ্ধ করছে ইরাকে আফগানিস্তানে এবং দেখেন যে যে হিন্দুত্ববাদী মাইন্ডসেট নিয়ে দুইটা মুসলিম দেশে যুদ্ধ করতে গেছে তার ভিতরে যে ঘৃণা বিদ্বেষ এবং কোন সময়টাতে ওয়ার অ্যান্ড টেরোর ডিসকোর্সের প্রবলেমের সময় সারা দুনিয়াতে যেখানে আমেরিকানরা ন্যাটো ফোর্স হচ্ছে ইসলামের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে অনন্তকালের একটা যুদ্ধ ঘোষণা করেছে যেই যুদ্ধের শিকার বাংলাদেশেও আমরা হয়েছি আমাদের হেফাজত থেকে শুরু করে আলে মোলামায় কেরাম ইসলাম প্রিয় জনগোষ্ঠী ইসলামিক ধর্মীয় রাজনৈতিক দলগুলো হয়েছে তো সেই ব্যাকগ্রাউন্ডে থেকে বুঝতে হবে যে তার ইলেকশন ক্যাম্পেইনে বিজেপি কি পরিমাণ টাকা খরচ করছে